বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত সিদ্ধিরগঞ্জ থানাধীন নিমাইকাশারী বাগমারা এলাকায় আড়াই কাঠার একটি কর্নার বাড়ির ভিডিও। এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, আরেকতলা করা যাবে। সেই মতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি দুই ইউনিটের একটি বাড়ি, প্রতি ইউনিটে রয়েছে বৈধ গ্যাস সংযোগ। আড়াই কাঠার এই বাড়িটি প্রায় বর্তমানে ভাড়া আসে প্রায় চল্লিশ হাজার টাকার মতো, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে। নিচে রয়েছে দোকান এবং সিঙ্গেল একটি ইউনিট এবং দোতলা তিনতলায় রয়েছে ডাবল ইউনিট। এমনিভাবে সাজানো এই বাড়িটি চমৎকার পজিশন বলবো এবং চমৎকার লোকেশন। কর্নার প্লট, একটি রাস্তা বিশ ফুট প্লাস, আরেকটি রাস্তা বারো ফুট। এই কর্নার প্লটের বাড়িটি অত্যন্ত লোভনীয় এবং আকর্ষণীয়। তো যাই হোক, যদি এই বাড়িটি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই বাড়িটির বিক্রয় মূল্য হচ্ছে আস্কিং প্রাইস, যেটাকে আমরা বলে থাকি বা চাওয়া মূল্য, মোটামুটি ফিক্সডের মতোই আর কি। তারপরও আলোচনা করার একটু সুযোগ রয়েছে। এক কোটি আশি লাখ টাকা, এক কোটি আশি লাখ টাকা মালিকের চাওয়া মূল্য। যদি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, রয়েছে ইমো, যেটাতে খুশি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন নেওয়ার ইচ্ছে থাকলে। অযথা মেসেজ দিবেন না, মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। অনুগ্রহ করে যদি কেনার ইচ্ছে থাকে, পছন্দ হয়, সেক্ষেত্রে ফোন দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং সবল রাখে, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুয়ে আছে, ঘুমায়। এই এলাকার আম্মা জানেরা, আম্মা জানেরা শুনবে কি, রাস্তা বন্ধ করে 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 বিদেশি বন্ধুদের যারা দেখতেছে, কলিজা ঠান্ডা করে বড় বড় হজের সওয়াব। কি হজের সওয়াব।